হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা জানি আমাদের জাতীয় ফল কাঁঠাল, আর কাঁঠাল এটি গ্রীষ্মকালীন ফল। কাঁঠাল আমাদের হয়তো অনেকের অনেক অনেক প্রিয়। কাঁঠাল আমাদের অনেক ভালো লাগে, কিন্তু কাঁঠালের ছাল ছাড়ানোটা আমাদের কাছে অনেক বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়। কেননা এটি ছাল ছাড়ানোর ফলে আমাদের হাতে অনেক আঠা লেগে যায়, আর এটি একটি বিরক্তিকর কারণ বলে আমি মনে করি। শুধু যে আমি মনে করি তা নয়, অনেকেই এটি মনে করে থাকে। তো যাই হোক, আমাদের যদি খুব সহজেই কেউ কাঁঠালের ছাল ছাড়িয়ে দেয়, আমরা খুব সহজে মজার সঙ্গে তা খেয়ে থাকি। তো আজকের কাঁঠালের ছালটা আমি নিজেই ছাড়িয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার হাতে আঠা লেগে যাচ্ছে। তো অনেক বিরক্তিকর একটি বিষয়, কিন্তু তবুও আমি নিজেই খাওয়ার জন্য আমি নিজেই ছাল ছাড়িয়ে নিতে পছন্দ করি। তো যাই হোক, আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও জানাবেন। তো যাই হোক, সকলকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।